প্রিয় খামারি ভাইরা, আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধ নিয়ে কথা বলবো, যেটা হলো বঙ্গভেট। এই ওষুধটি আপনারা কখন খাওয়াবেন এবং কী কারণে খাওয়াবেন তা নিয়ে আজকের ভিডিও। এই ওষুধটির মূল কাজ হলো কফ, সর্দি, কাশি এই ধরনের সমস্যাগুলোর জন্য এই ওষুধটি আমরা খাই খাইয়ে থাকি। তো এই ওষুধটি বাচ্চা থেকে বড় সকল রকমের মুরগিকে আপনারা খাওয়াতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এটা বাচ্চা মুরগির ক্ষেত্রে দুই মিলি লিটার পানি পরিমাণ পানিতে খাওয়াতে পারবেন। আবার ব্রয়লার গোয়ারের জন্য পাঁচ মিলি করে খাওয়াতে পারবেন। ফিনিশারের জন্য আপনারা সাত মিলি করে খাওয়াতে পারবেন। তো এখন কথা হলো, আপনি এই ওষুধটি কখন খাওয়াবেন, কখন খাওয়ালে খুব ভালো একটা উপকার পাবেন সে বিষয় নিয়ে কথা বলবো। তো এই ওষুধটির যেহেতু মূল কাজ কফ, সর্দি এই জিনিসগুলোর, তো আপনার মুরগির যখন দশ থেকে বারো দিন বয়স হয় তখন দেখা যায় খুব পরিমাণ সর্দি, কফ এগুলো লেগে থাকে। তো সেক্ষেত্রে আমরা কি করি, সেই সময়ে কিছু অ্যান্টিবায়োটিক ব্যবহার করি। অ্যান্টিবায়োটিক ব্যবহার করার পরও দেখা যায় যে সর্দি কফ গেলেও কিছু কিছু মুরগির থেকে যায়। আবার অনেক সময় দেখা যায় যে এমন যে মুরগির ভিতরে কফটা শক্ত হয়ে আছে, যাচ্ছে না। তো সেক্ষেত্রেও আপনারা এই ওষুধটি ব্যবহার করতে পারবেন। অ্যান্টিবায়োটিক ব্যবহার করার পরে আপনারা তিন দিন মনে করেন যদি অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করে থাকেন, তাহলে তারপরে গিয়ে একবেলা করে এই ওষুধটি ব্যবহার করতে পারেন। তো এই ওষুধটি আপনারা অবশ্যই উপাদানগুলো দেখে নেবেন এই ওষুধটির, আর এই ওষুধটির ব্যবহার বিধি তো এখানে দেওয়া আছে। তবুও আমি যেটা সাজেস্ট করব, আপনারা আপনাদের পোলট্রি খামারের বাচ্চার অবস্থা দেখে ডোজটা নির্ধারণ করবেন। আপনার বাচ্চার ক্ষেত্রে দুই মিলিলিটার পানি পানিতে খাওয়াবেন, অথবা দেখছেন যে আপনার সমস্যাটা অতটাও বেশি না, তাহলে আপনি এক মিলিলিটার পানি পানিতেও খাওয়াতে পারেন। তো মূলত এই ওষুধটি যদি আপনার খামারের আপনার মুরগির যদি কফটা শক্ত হয়ে থাকে, সেটা তরল করে বের করতে খুবই কার্যকরী একটা ওষুধ।
তো এই ওষুধটির পূর্বে অবশ্যই আপনাদেরকে অ্যান্টিবায়োটিক একটি ডোজ করতে হবে। অ্যান্টিবায়োটিক একটি ডোজ করে নিয়ে তারপর এই ওষুধটি খাওয়াবেন। খাওয়ালে ইনশাল্লাহ খুব ভালো একটা রেজাল্ট পাবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে কথা বলবো যে আমি কিভাবে অ্যান্টিবায়োটিক ব্যবহার করে থাকি, মুরগির কফ সর্দি আসলে এই ধরনের সমস্যা হলে কিভাবে আমি অ্যান্টিবায়োটিক ব্যবহার করে। আমি আমার চ্যানেলে এক থেকে তিরিশ দিন পর্যন্ত মুরগি পালন করতে যে যে মেডিসিনগুলো ব্যবহার করা হয় বা ব্যবহার করি আর যে ব্যবস্থাপনা দিয়ে আমি মুরগি পালন লালন পালন করে থাকি সেগুলো নিয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব আমার পরবর্তী ভিডিওগুলোতে।